আসসালামু আলাইকুম। RBD News এর এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। গাজা সীমান্তে বড় সেনাঘাঁটি বানাতে চায় যুক্তরাষ্ট্র। ইসলামাবাদে হামলার দায় স্বীকার করল পাকিস্তান তালেবান। যুক্তরাষ্ট্রের সাথে শান্তিপূর্ণ পারমাণবিক চুক্তি চায় ইরান। আফগানিস্তানে ফের হামলার হুঁশিয়ারি পাকিস্তানের। এবং সর্বশেষ থাকছে, বোরকা পরায় দিল্লিতে হাসপাতালে ঢুকতে দেওয়া হলো না মুসলিম নারীকে। ভারত নাকি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, অপরদিকে বাংলাদেশে নাকি প্রতিনিয়ত হিন্দুদের উপর নির্যাতন করা হয়। তাহলে বোরকা পরে কেন দিল্লিতে মুসলিমদের এক মুসলিম নারীকে ঢুকতে দেওয়া হলো না? সেটা কি ধর্মান্ধতা নয়? নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার, যে বিজেপি সরকার ভারতে ক্ষমতায় আছে, তারা ভারতে বসে কি মুসলিমদের উপর বা অন্যান্য ধর্ম অবলম্বীদের উপর নির্যাতন নিপীড়ন করছে না? মানবাধিকার যে সংগঠনগুলো রয়েছে তাদের প্রতিবেদনে স্পষ্ট প্রতীয়মান যে ভারত প্রতিনিয়ত মুসলমানদের টার্গেট করে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। তাহলে কেন চুপচাপ সারা বিশ্ব, বিশেষত মুসলিম বিশ্ব? প্রতিনিয়ত মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চলছে, অন্যদিকে ফিলিস্তিনে প্রতিনিয়ত রক্ত ঝরছে, মুসলিম বিশ্ব কেন চুপচাপ? মুসলিম বিশ্বের গোটা কয়েক দেশ তারা ক্ষমতার লোভে পড়ে ক্ষমতা আঁকড়ে ধরার জন্য আসলে চুপচাপ থাকে। তারা মেরুদণ্ডহীন একটা দেশের সরকার, কারণ তা সে তাদের দেশের জনগণ চায় তারা এটা এগুলোর প্রতিবাদ করুক, কিন্তু তারা চায় না। তারা জানে যে তারা যদি এগুলোর প্রতিবাদ করে তাহলে একদিকে আমেরিকা যেমন নাখোশ হবে, অন্যদিকে ভারত যদি নাখোশ হয় নয়াদিল্লির সঙ্গে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হবে এবং তারা ক্ষমতা হারাবে। শুধুমাত্র এই কারণেই মুসলিম দেশগুলো এখনও পর্যন্ত ভারতের বিরুদ্ধে শক্ত কোনো অবস্থান নিতে পারেনি। অন্যদিকে প্রতিনিয়ত ভারতে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন অব্যাহত রয়েছে। কখনো নামাজ পড়তে বাধা দেওয়া হচ্ছে, কখনো গরুর মাংস খাইতে বা বহন করতে পর্যন্ত বাধা দেওয়া হচ্ছে, বা তার কারণে তাদেরকে হত্যার শিকার করা হচ্ছে বা তাদেরকে হত্যা করা হচ্ছে। মুসলমানদের নামাজ পড়তে দেওয়া হয় না, বোরকা পরলে তাদেরকে সমস্যা হয়। আর কত ধরনের নির্যাতন ভারত করবে মুসলমানদের উপর? আর কতদিন মুসলিমরা এভাবে নির্যাতনের শিকার হবে, নিপীড়িতভাবে চেয়ে চেয়ে দেখবে মুসলিম বিশ্বের দিকে যে তারা ভারতের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নেবে?
আপনার কি মনে হয় মুসলিম বিশ্ব কি কখনোই পারবে ভারতের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে? নরেন্দ্র মোদী অমিত শাহের সরকার কি চিরকাল এভাবে মুসলমানদের উপর নির্যাতন করে পার পেয়ে যাবে? কি মনে হয় আপনাদের? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও বোরকা পরায় দিল্লিতে হাসপাতালে ঢুকতে দেওয়া হলো না মুসলিম নারীকে, কেন দেওয়া হলো না, কি অপরাধ ছিল এই মুসলিম নারীর, তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। গাজা সীমান্তে বড় সেনা ঘাঁটি বানাতে চায় যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের গাজা সীমানায় বড় একটি সামরিক ঘাঁটি বানানোর পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ইসরায়েলি অনুসন্ধানী সংবাদ মাধ্যম শরিম জানিয়েছে, এই ঘাঁটি নির্মাণে প্রায় পঞ্চাশ কোটি ডলার খরচ হতে পারে। ঘাঁটিটিতে হাজারেরও বেশি সেনা ও ভারী অস্ত্র রাখতে চায় মার্কিন সরকার। সারিমের বরাতে এমন খবর জানিয়েছে ইরানি গণমাধ্যম প্রেস টিভি। মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি বানানোর সিদ্ধান্তে উদ্বেগ দেখা গেছে মধ্যপ্রাচ্যে। অনেকে ধারণা, ইসরায়েলকে সাহায্য করে যুক্তরাষ্ট্রের একটি একটি আগ্রাসনের নতুন ইঙ্গিত। ইসরায়েলি গণমাধ্যমটির প্রতিবেদনে জানিয়েছে, আমেরিকার তৈরি এই ঘাঁটি ওয়াশিংটনকে ইসরায়েলের সরাসরি সমন্বয় ছাড়াই কাজ করার ক্ষমতা দেবে। পরিস্থিতি নিজেদের মতো গঠন করার সুযোগ তৈরি করে দেবে খোদ আমেরিকা। গত সপ্তাহে ইসরায়েল সেনাবাহিনীর সঙ্গে আমেরিকার একটি প্রতিনিধি দল সম্ভাব্য স্থান নিয়েও আলোচনা করেছে। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের চলমান এই গাজায় গণহত্যামূলক যুদ্ধ নিয়ে বৈশ্বিক ক্ষোভ যখন তীব্র হচ্ছে, তখন এই পরিকল্পনা প্রকাশ্যে এসেছে। তাদের মতে, ইসরায়েল হয়তো সাময়িকভাবে আন্তর্জাতিক চাপ কমাতে তার মিত্রদের মাধ্যমে নিজের লক্ষ্য পূরণের চেষ্টা করছে। ফিলিস্তিনি কর্মকর্তারা এই বিষয়ে সতর্ক করেছেন। এই ধরনের পদক্ষেপ এক দখলদারিত্বকে অন্য দখলদারিত্ব দিয়ে প্রতিস্থাপন করার প্রচেষ্টা মাত্র, অর্থাৎ ইসরায়েলি সেনাদের জায়গায় বিদেশি সেনাদের বসানো। নভেম্বরের শুরুতে গাজায় হামাস আন্দোলনের সিনিয়র নেতা মুসা আবু মারজুক আল জাজিরাকে বলেছিলেন, আমরা এমন কোনো সামরিক বাহিনী মেনে নিতে পারি না যা গাজার দখলদার সেনাবাহিনীর বিকল্প হিসাবে কাজ করবে। এর আগে ওয়াশিংটন জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি খসড়া প্রস্তাব এনেছিল। সেখানে ইন্টারন্যাশনাল স্টাবিলাইজেশন ফোর্স বা আইএসএফ নামে একটি আন্তর্জাতিক বাহিনী গঠনের কথা বলা হয়। এই বাহিনী যুক্তরাষ্ট্র, তুরস্ক, কাতার ও মিশরের নেতৃত্বে গঠিত হওয়ার কথা। সেখানে বলা হয়, এই বাহিনী অন্তত দুই বছর গাজায় অবস্থান করবে। পুনর্গঠন ও নিরাপত্তার অজুহাতে মূলত গাজাকে অস্ত্রহীন করা এবং প্রতিরোধ আন্দোলনের কাঠামো ভেঙে ফেলার লক্ষ্যেই এর মূল লক্ষ্য।
সমালোচকদের মতে এই পরিস্থিতি আসলে সমস্যাগুলো যেমন ইসরায়েলি দখলদারিত্ব, যুদ্ধ অপরাধের সীমাবদ্ধতা বা দায়বদ্ধতা এবং ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ ও ক্ষতিপূরণের অধিকার সম্পূর্ণভাবে উপেক্ষা করেছে। এর মাঝেই নতুন করে আসছে মার্কিন ঘাঁটি বানানোর খবর। ইসলামাবাদে হামলার দায় স্বীকার করল পাকিস্তান তালেবান। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের আদালতের বাইরে আত্মঘাতী বোমা হামলার ঘটনায় দায় স্বীকার করেছে দেশটির জঙ্গি গোষ্ঠী পাকিস্তান তালেবান। মঙ্গলবার এক বিবৃতিতে ইসলামাবাদের জেলা ও দায়রা জজ আদালত চত্বরে হামলার দায় স্বীকার করেছে গোষ্ঠীটি। ইসলামাবাদে তালেবান সদস্যদের আত্মঘাতী এই হামলায় অন্তত বারো জন নিহত ও সাতাশ জন আহত হয়েছে। যদিও এই হামলায় চিরবৈরী প্রতিবেশী ভারত সমর্থিত গোষ্ঠীগুলো জড়িত বলে অভিযোগ করেছে দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বোমা হামলার ঘটনার পরপরই এক বিবৃতিতে এমন অভিযোগ করেছেন তিনি। এর আগে মঙ্গলবার স্থানীয় সময় বেলা বারোটা উনচল্লিশ মিনিটের দিকে ইসলামাবাদের জেলা ও দায়রা আদালতের বাইরে আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটে। এতে বারো জন নিহত ও সাতাশ জন আহত হয়েছে। বিবৃতিতে তালেবান বলছে, পাকিস্তানের বিচার বিভাগের কর্মকর্তাদের লক্ষ্য করে মঙ্গলবার ওই হামলা চালানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, আমাদের যোদ্ধা ইসলামাবাদের বিচার বিভাগীয় কমিশনে হামলা চালিয়েছে। পাকিস্তানের অ-ইসলামিক আইনের অধীনে যারা রায় প্রদান করছেন সেই বিচারক, আইনজীবী ও কর্মকর্তারাই আমাদের লক্ষ্য ছিলেন। দেশটিতে আরও হামলা চালানোর হুমকি দিয়ে তালেবান বলছে, মুসলিম প্রধান পাকিস্তানে ইসলামী শরিয়া আইন কার্যকর না হওয়া পর্যন্ত এই ধরনের হামলা আরও চালানো হবে। এর আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বিবৃতিতে বলেছেন, ভারতের সন্ত্রাসী বিভিন্ন প্রক্সি গোষ্ঠীর মাধ্যমে পাকিস্তানের নিরস্ত্র নাগরিকদের উপর সন্ত্রাসী হামলা অত্যন্ত নিন্দনীয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী দপ্তর থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, ভারতকে এই অঞ্চলে প্রক্সি গোষ্ঠীগুলোর মাধ্যমে সন্ত্রাসী ছড়ানোর মতো জঘন্য কাজ করা থেকে বিরত থাকতে হবে। এছাড়া বিস্ফোরণের পরপরই দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ আফগানিস্তানের দিকে ইঙ্গিত করে বলেছেন, কাবুলের শাসকরা পাকিস্তানের সন্ত্রাস বন্ধ করতে পারে, কিন্তু ইসলামাবাদে এই যুদ্ধ নিয়ে আসা কাবুলের একটি বার্তা, যার জবাব পাকিস্তান পুরোপুরি দিতে সক্ষম। বিস্ফোরণের এই ঘটনাকে দেশের জন্য এক সতর্ক বার্তা বলেও মন্তব্য করেন তিনি। খাজা আসিফ বলেছেন, আমরা যুদ্ধ অবস্থায় রয়েছি। কেউ যদি মনে করে পাকিস্তান সেনাবাহিনী কেবল আফগান পাকিস্তান সীমান্ত এলাকা কিংবা বেলুচিস্তানের প্রত্যন্ত অঞ্চলে যুদ্ধ করছে, তাহলে আজ ইসলামাবাদের জেলা আদালতে আত্মঘাতী হামলাটি তাদের জন্য সতর্কবার্তা। যুক্তরাষ্ট্রের সাথে শান্তিপূর্ণ পারমাণবিক চুক্তি চায় ইরান। যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্র ও ইসরায়েল দাবি করেছে, ইরান তাদের পারমাণবিক কর্মসূচির আড়ালে অস্ত্র তৈরির সক্ষমতা বৃদ্ধির প্রচেষ্টা চালাচ্ছে। তবে ইরান বরাবরই বলে এসেছে, তাদের পারমাণবিক কর্মসূচির উদ্দেশ্য শান্তিপূর্ণ। কয়েক দশকের বিরোধ সমাধানে যুক্তরাষ্ট্রের সাথে একটি শান্তিপূর্ণ পারমাণবিক চুক্তিতে পৌঁছাতে চায় ইরান, কিন্তু দেশের জাতীয় নিরাপত্তার বিষয়ে কোনো আপোষ করবে না ইরান।
মঙ্গলবার এমনটাই জানিয়েছে দেশটির উপ পররাষ্ট্রমন্ত্রী সাইদ খাতিবজাদে। যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্র ও ইসরায়েল দাবি করেছে, ইরান তাদের পারমাণবিক কর্মসূচির আড়ালে অস্ত্র তৈরির সক্ষমতা বৃদ্ধির প্রচেষ্টা চালাচ্ছে। তবে ইরান বরাবরই বলে এসেছে তাদের পারমাণবিক কর্মসূচির উদ্দেশ্য শান্তিপূর্ণ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অক্টোবরে বলেছিলেন, ইরান রাজি থাকলে যুক্তরাষ্ট্র তেহরানের সাথে চুক্তি করতে প্রস্তুত। তিনি আরও বলেন, বন্ধুত্ব ও সহযোগিতার হাত উন্মুক্ত। খতিবজাদে বারোতম আবুধাবি স্ট্র্যাটেজিক ডিবেটে বলেন, ওয়াশিংটন তৃতীয় দেশগুলোর মাধ্যমে তেহরানের পারমাণবিক আলোচনা সম্পর্কে পরস্পর বিরোধী বার্তা পাঠাচ্ছে। জুন মাসে ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের যুদ্ধের আগে ওয়াশিংটন ও তেহরান পাঁচ দফা পারমাণবিক আলোচনা করেছিল। ওই যুদ্ধে ইসরায়েলের সাথে ওয়াশিংটন ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতেও হামলা চালায়। তেহরানের দৃষ্টিভঙ্গি পুনরাবৃত্তি করে খাতিবজাদে ওয়াশিংটনকে কূটনীতির সাথে বিশ্বাসঘাতকতা করার অভিযোগ করেন। জুন মাসে বারো দিনের যুদ্ধের পর দুই দেশের পারমাণবিক আলোচনা বন্ধ হয়ে গেছে। দুই পক্ষের মধ্যে বেশ কিছু বিষয়ে মতবিরোধ রয়েছে, যেমন ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়টি। অস্ত্রায়নের ঝুঁকি কমাতে যুক্তরাষ্ট্র ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শূন্যে নামিয়ে আনতে চায়, কিন্তু তেহরান তা প্রত্যাখ্যান করেছে। আফগানিস্তানে ফের হামলার হুঁশিয়ারি পাকিস্তানের। আফগানিস্তানে আবারও হামলা চালাতে পারে পাকিস্তান। ইসলামাবাদ ও দক্ষিণ ওয়াজিরিস্তানে সন্ত্রাসী হামলার পর এই হুঁশিয়ারি দিয়েছে দেশটি। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর পাকিস্তান আফগানিস্তানের ভিতরে লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে। তিনি আফগান তালেবান সরকারকে অভিযুক্ত করে বলেছেন, পাকিস্তানে হামলার পিছনে থাকা সশস্ত্র গোষ্ঠীগুলোকে আশ্রয় দিচ্ছে তারা। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ। সংবাদ মাধ্যমটি বলছে, গত দুই দিনে পাকিস্তানে দুটি বড় সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এর একটি দক্ষিণ ওয়াজিরিস্তানের ওয়ানা ক্যাডেট কলেজে, আরও একটি রাজধানী ইসলামাবাদে। এই ঘটনায় দক্ষিণ এশিয়ায় পরমাণু অস্ত্রধারী দেশটিতে চরম উত্তেজনা দেখা দিয়েছে। পরে জিও নিউজ আজ শাহজেব খানজাদা কে সাথ অনুষ্ঠানে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, এই হামলাগুলোর পর সীমান্ত পার হয়ে আফগানিস্তানের ভিতরে অভিযান চালানোর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তিনি আফগান তালেবান সরকারের হামলার নিন্দাকে অবিশ্বাস্যযোগ্য বলে প্রত্যাখ্যান করেন। আসিফ বলেন, তালেবানের আশ্রয়ে থাকা গোষ্ঠীগুলোই বারবার আমাদের উপর হামলা চালাচ্ছে। পাকিস্তানের এই প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, ভারত বা আফগানিস্তান কেউই যদি দুঃসাহস দেখায় পাকিস্তান সমান জবাব দেবে। তিনি আরও বলেন, পাকিস্তান কখনও আগ্রাসন শুরু করবে না, তবে আমাদের উপর কোনো হামলা হলে কঠোর জবাব দেওয়া হবে। ইসলামাবাদের আত্মঘাতী বিস্ফোরণে অন্তত বারো জন নিহত এবং তিরিশ জনের বেশি আহত হয়েছে।
এর আগে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে খাজা আসিফ লিখেছিলেন, আমরা এক ধরনের যুদ্ধের মধ্যে আছি। যারা মনে করছে পাকিস্তান সেনাবাহিনী শুধু সীমান্ত এলাকায় লড়ছে, ইসলামাবাদের এই আত্মঘাতী হামলায় তাদের চোখ খুলে দেওয়ার মতো। তিনি বলেন, সন্ত্রাসবিরোধী এই লড়াই সমগ্র পাকিস্তানের যুদ্ধ, আর সেনাবাহিনীর ত্যাগই জাতিকে নিরাপত্তা বোধ দিচ্ছে। এছাড়া হামলার পর এক বিবৃতিতে তিনি আফগান তালেবান সরকারের সঙ্গে আলোচনার সাফল্য নিয়ে সন্দেহ প্রকাশ করেন। আসিফ লেখেন, কাবুলের নেতৃত্ব চাইলে পাকিস্তানের সন্ত্রাস রোধ করতে পারে, কিন্তু ইসলামাবাদে হামলার বার্তা এসেছে কাবুল থেকেই। রাজধানীতে সাংবাদিকদের সঙ্গে আলাপে তিনি বলেন, পাকিস্তান আগেই এমন হামলার আশঙ্কা করেছিল। ইসলামাবাদের সন্ত্রাসী হামলা আমাদের স্পষ্ট বার্তা দিয়েছে, তোমাদের সব অঞ্চলই আমাদের নাগালের মধ্যে। তবে তিনি জোর দিয়ে বলেন, পাকিস্তান সীমান্ত বা শহর কোথাও সন্ত্রাস সহ্য করবে না এবং প্রতিটি হামলার শক্ত জবাব দেওয়া হবে। বোরকা পরায় দিল্লিতে হাসপাতালে ঢুকতে দেওয়া হলো না মুসলিম নারীকে। ভারতে ধর্মীয় পোশাকে বৈষম্যের শিকার হওয়া নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। দেশটির রাজধানী দিল্লির গুরু তেগ বাহাদুর হাসপাতালে বোরকা পরিহিতা এক মুসলিম নারীকে প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। আর এটিকে কেন্দ্র করে ভারতে ধর্মীয় বৈষম্য ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। গত সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম মুসলিম মিরর। সংবাদ মাধ্যমটি বলছে, বোরকা পরে আসায় হাসপাতালে ঢুকতে দেওয়া না দেওয়ার এই ঘটনাটি ঘটেছে গত সাতই নভেম্বর। তাবাসসুম নামে ওই নারী বৈধ গেট পাস নিয়েই সদ্য সন্তান জন্ম দেওয়া তার ভাবিকে দেখাতে হাসপাতালে গিয়েছিলেন, কিন্তু প্রবেশদ্বারে দায়িত্বে থাকা নারী নিরাপত্তা কর্মীরা তার বোরকা নিয়ে আপত্তি তোলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, তাবাসসুম বলছেন, নিরাপত্তারক্ষীরা তাকে বলেন এই পোশাক পরে ভিতরে যাওয়া যাবে না। তিনি নিয়ম দেখাতে বললে তারা কোনো ব্যাখ্যা না দিয়েই তার গেট পাস উপেক্ষা করেন এবং অন্যদের সহজেই প্রবেশ করতে দেন। এই ঘটনায় তাবাসসুমের পরিবারের সদস্যরাও ক্ষোভ জানিয়েছে। তার এক আত্মীয় বলেন, এটা লজ্জাজনক। মুসলিমরা কি এখন অসুস্থ আত্মীয়কে দেখতে এলেও অপমানিত হবে? তারা প্রশ্ন তোলেন, ধর্মীয় পোশাক পরার সাংবিধানিক অধিকারের প্রতি এমন অবজ্ঞা কেন? জামিয়া মিলিয়া ইসলামিয়ার সমাজবিজ্ঞানী অধ্যাপক ইরফান আহমেদ ঘটনাটিকে ক্রমবর্ধমান অসহিষ্ণুতার প্রতিচ্ছবি বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, প্রথমে স্কুল, কলেজ, এখন হাসপাতাল। সংখ্যালঘুরা এভাবেই নিত্য প্রয়োজনীয় জায়গাগুলোতে অনিরাপদ বোধ করছে। এটা একেবারেই অগ্রহণযোগ্য। যদিও কিছু প্রতিবেদনে বলা হয়েছে, অতীতে চুরি বা নিরাপত্তাজনিত কারণে মাঝে মাঝে মুখ দেখানোর নিয়ম থাকতে পারে, তবে জিটিবি হাসপাতালে বোরকা পরা নিষিদ্ধ নয়। অনেকের মতে এটি ছিল স্পষ্ট ইসলাম ও বিদ্বেষ, কোনো নিরাপত্তা প্রোটোকল নয়।
এদিকে এই ঘটনার বিষয়ে দিল্লি গুরু তেগ বাহাদুর হাসপাতাল কর্তৃপক্ষ এখনও কোনো বিবৃতি দেয়নি। তবে মানবাধিকার কর্মীরা ঘটনার নিরপেক্ষ তদন্ত ও সরকারি হাসপাতালগুলোতে বৈষম্য রোধে কঠোর নীতিমালা তৈরির দাবি করেছেন। দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।